ধরুন আপনারও এক কেজি রাগ আছে, আমারও এক কেজি রাগ আছে। আপনার এক কেজি রাগ হলে আপনি চুপ করে একটি জায়গায় বসে থাকেন। আমার এক কেজি রাগ হলে আমি ঠাস করে দরজা বন্ধ করি, গ্লাস বা কাচের যা কিছু আছে ভাঙচুর করি, সবার সাথে রাগারাগি করি, মানুষকে গালিগালাজ করি। আমাদের দুইজনেরই এক কেজি পরিমাণ রাগ ছিল, কিন্তু লোকে বলবে আমি রাগী খারাপ মানুষ, আর আপনাকে বলবে ও তো ভালো, ওর রাগ কম। তাহলে রাগে সমস্যা কোথায়? আমরা সব সময় রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, কিন্তু সমস্যা হচ্ছে রাগ একটি সুস্থ স্বাভাবিক ইমোশন বা অনুভূতি। আপনি কখনোই আসলে রাগ অনুভূতিটাকে নাই করে দিতে পারবেন না। যেমন হাসি, দুঃখ, হিংসা প্রত্যেকটি অনুভূতির নাম, কিন্তু কোনো অনুভূতি নিয়ে প্রবলেম না থাকলেও রাগকে আমরা নাই করে দিতে চাই। আসলে আমাদের উদ্দেশ্য হওয়া উচিত আমরা রাগকে কিভাবে সঠিকভাবে বহিঃপ্রকাশ করতে পারি। অর্থাৎ সমস্যা রাগে নয়, সমস্যা রাগের বহিঃপ্রকাশে। আমাদের উদ্দেশ্য থাকবে যাতে রাগকে আমরা সুস্থভাবে বহিঃপ্রকাশ করতে পারি, অসুস্থভাবে নই। যেরকম একটু আগের ঘটনাতেই আমি যেভাবে রাগকে প্রকাশ করেছিলাম সেটি রাগের অসুস্থ বহিঃপ্রকাশ, আপনি যেভাবে রাগকে প্রকাশ করেছিলেন সেটা রাগের সুস্থ বহিঃপ্রকাশ। আপনার হুট করে অনেক রাগ হয়ে গেল, কিভাবে আপনি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন অথবা রাগকে সুস্থভাবে বহিঃপ্রকাশ করতে পারেন? আমরা আজকে পাঁচটা উপায় শিখবো যার মাধ্যমে আমরা আসলে রাগের একটা অ্যাকিউট মোমেন্টকে বা হঠাৎ করে অনেক রাগ হলে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারি। এক নাম্বার হলো জায়গাটি ছেড়ে চলে যাওয়া। অর্থাৎ আপনার একটি জায়গায় অনেক রাগ হচ্ছে, ঘরের একটি রুমে আপনার চিল্লাচিল্লি হয়েছে, আপনার অনেক মেজাজ খারাপ হচ্ছে, আপনি প্রথমেই ওই রুমটি ছেড়ে চলে যাবেন। কোথায় যাবেন? বারান্দায় চলে যান, ছাদে চলে যান, বাইরে চলে যান, অন্য রুমে চলে যান, কোনো জায়গায় জায়গা নেই আপনি ওয়াশরুমে চলে যান, গিয়ে চুপ করে বসে থাকেন। এই কাজটি খুবই সহজ, এটি খুব সহজে করা যায়। দুই নাম্বার হলো আপনি শ্বাসের ব্যায়াম করেন, অথবা একটি জায়গায় গিয়ে চুপ করে বসে থাকে একটি নির্দিষ্ট জিনিসে মনোযোগ দিন, যেটাকে আমরা মাইন্ডফুলনেস বলি। আর শ্বাসের ব্যায়াম করলে কিভাবে করবেন? নাক দিয়ে আস্তে শ্বাস নিবেন, মনে করবেন একটা সতেজ হাওয়া নিচ্ছেন, ধরে রাখবেন, মুখ দিয়ে ছেড়ে দিবেন। আপনি যখন সাইকোথেরাপি নিবেন তখন তারা আপনাকে আরো বড় করে বুঝিয়ে বলবে এটি কিভাবে আপনাকে সাহায্য করে। তিন নাম্বার হলো আপনি গ্রাউন্ড এক্সারসাইজ করেন। গ্রাউন্ড এক্সারসাইজ বলতে আমরা বুঝি আমাদের জীবনকে প্রেজেন্ট গ্রাউন্ডে ফেরত নিয়ে আসা। এটি আমরা কিভাবে করি? এটি আমি পাঁচটা ইন্দ্রিয়র মাধ্যমে করি আমরা। অর্থাৎ চোখে দেখার মাধ্যমে এমন কিছু দেখুন যেটা আপনার খুব বেশি পছন্দ, যেমন সেটি কোনো ছবি হতে পারে, আপনার প্রিয়জনের একটি অ্যালবাম হতে পারে, প্রিয়জনের চেহারা সামনাসামনি হতে পারে, যে কোনো কিছু চোখের মাধ্যমে দেখুন। দু নাম্বার হলো আপনি কানে আপনার যে কোনো একটি প্রিয় সুর শুনুন, সেই শব্দটি আপনার প্রিয় কোনো মিউজিক হতে পারে, কারো কণ্ঠ হতে পারে। কিছু না হলে চোখ বন্ধ করে শোনার চেষ্টা করুন আশেপাশে কি কি সাউন্ড হচ্ছে, গাড়ির সাউন্ড হচ্ছে, পাখির ডাক হচ্ছে, যে কোনো কিছু হতে পারে।